সবাইকে স্বাগত। আপনারা যারা মানিকগঞ্জ আপনারা যারা মানিকগঞ্জ ডিসি অফিসে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা হবে বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ। সকলের মোবাইলে এস এম এস চলে এসেছে। পরীক্ষা হবে, পরীক্ষার ধরন লিখিত, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি বাইশ তারিখ হবে। পরীক্ষার ধরন হচ্ছে লিখিত, মানিকগঞ্জ ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসক কার্যালয়। ঠিক আছে, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন আপনাদের পরীক্ষায় থাকবে কি, সন্ধি বিচ্ছেদ থাকবে, তারপরে বিপরীত শব্দ থাকবে, তারপরে বাগধারা থাকবে, তারপরে ট্রান্সলেট থাকবে, তারপরে আপনার ভয়েস থেকে থাকবে, প্রিপোজিশন থেকে থাকবে, কারেক্ট স্লিপিং থেকে থাকবে, সর্বশেষ থাকবে গণিত, তারপরে লাস্টে দিয়ে পাঁচ থেকে সাত নাম্বার থাকবে সাধারণ জ্ঞান। এতটুকুই কিন্তু এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার মান বন্টন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে, আমি বারবার বলি আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আর আমি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দিচ্ছি, যে অঙ্কটি বারবার পরীক্ষা আসতেছে এবং কি আপনাদের পরীক্ষাও আসতে পারে। যেমন এক হইতে এক হইতে একশো পর্যন্ত একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত, যোগফল কত, এই প্রশ্নটি আসতে পারে। ঠিক আছে, এই প্রশ্নের অঙ্কটি আসতে পারে। আপনারা যারা পারেন কমেন্টে সঠিক উত্তরটি লিখুন। ঠিক আছে, কমেন্টে সঠিক উত্তরটি লিখুন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে কত তারিখ? বাইশ তারিখ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, লিখিত কিন্তু হবে, বারবার বলি আপনাদের লিখিত পরীক্ষা হবে। আর যার যে কোনো সমস্যা কমেন্টে লিখলে সঠিক উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।